সৌদি আরবের দাম্মামে নির্মাণ কাজের সময় ভবন থেকে পড়ে গুরুতর আহত হয় শহীদ নামে এক প্রবাসী বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটার দিকে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় তাকে, কিন্তু বারো ঘন্টার চিকিৎসার পর বুধবার দুপুরে প্রাণ হারান শহীদ। নিহত শহীদ ফরিদপুর সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের নতুন গ্রামের মুজিবুর রহমানের ছেলে। মাত্র চার মাস আগে জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমিয়ে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছিলেন। স্ত্রী, দুই কন্যা ও এক পুত্রসহ পরিবারের বড় সম্পদ ছিলেন শহীদ। তার অকাল প্রয়াণে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। ঢেউখালী ইউনিয়ন পরিষদের সদস্য সোহরাব মাতব্বর এই দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছেন। শহীদের পরিবার দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের সহযোগিতা কামনা করছে। এই দুর্ঘটনা প্রবাসীদের নিরাপত্তায় অনিবার্য গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। বিদেশে ঝুঁকিপূর্ণ কাজের পরিবেশে শ্রমিকদের সুরক্ষার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। প্রবাসী মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করায় মানবিক দায়িত্ব ও সামাজিক কর্তব্য। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।